জীবন সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করা উচিত। বিয়ে প্রতি রাতে 30 মিনিটের জন্য কিন্তু নয়, বাকি 23 ঘন্টা 30 মিনিটের মধ্যেও এই কথাটা কিন্তু মাথায় রাখা উচিত, নয়তো জীবনটা তছনছ হয়ে যাবে। বিয়ে কেন করে সেটা না জেনেই অনেকে বিয়ে করে। কেউ বিয়ে করছে নিজের বিলাসী শখ পূরণ করতে, কেউ বিয়ে করছে সামাজিক স্ট্যাটাস তৈরি করতে, কেউ বিয়ে করছে আবেগে, কেউ বিয়ে করছে খুশিতে, কেউ বিয়ে করছে ঠেলায় পড়ে, কেউ বিয়ে করছে ট্রেন্ডি হতে। নিজেকে মূল্যায়ন না করে যার তার সাথে ঘর বাঁধলে তার চড়া মাসুল কিন্তু একসময় দিতেই হয়। শুনুন, বিয়েটা একটা প্রয়োজনীয়তা। প্রথম প্রয়োজন বৈধ উপায়ে যৌন চাহিদা পূরণ করা, এরপর একজন ঘনিষ্ঠ বন্ধু পাওয়া, তারপরে একজন সোলমেট পাওয়া। মানসিকতা না মিললে, চিন্তা চেতনার মধ্যে বিস্তর ফেরাক থাকলে, জীবনের লক্ষ্য উদ্দেশ্য এক না হলে গলার কাঁটা হয়ে সারা জীবনটা আপনার গলায় বিঁধে থাকবে, জীবনটা আপনার তছনছ হয়ে যাবে। যারা ধৈর্য হারিয়ে ফেলেন তারা একসময় বিচ্ছেদের মতো জীবন অচল করে নেওয়ার সিদ্ধান্তের পথে কিন্তু পা বাড়ান। কেউ কারো মতো হুবহু হতে পারবে না, এটা ঠিক। একথা যেমন সত্য, আবার এর পরের ব্যাপারটাও দেখুন, অপরের হৃদয়টা বুঝতে না পারলে দুজনের মধ্যে কিন্তু একটা দূরত্ব সৃষ্টি হবে, সেটাও কিন্তু সত্য। তাই মাথার ওপরে পাখাটা ধীরে ধীরে চলবে নাকি দ্রুত গতিতে চলবে, রাতের খাবার কে কি করে খাবে, কেউ আগে খাগে খাবে না পরে খাবে, খাবারের ঝাল লবণ কম বেশি হবে নাকি হবে না, একে অপরের প্রতি এই যে স্যাক্রিফাইস, সেটা কিন্তু থাকা অত্যন্ত প্রয়োজন। তবে তার মানে এই নয় যে দুজন আলাদা মানুষ দুই জগতের বাসিন্দা। তারা কিন্তু দুই জগতের বাসিন্দা নন। দুজনের মৌলিক চাওয়া পাওয়া আলাদা হতেই পারে, কিন্তু মানসিকতাটা একটা জায়গায় নিয়ে আসতে হবে। চোখের ভালো লাগার বিষয়ও কিন্তু একটা বিষয়বস্তু, এটা মৌলিক চাহিদা। সঙ্গীকে যদি ভালো নাই লাগে তখন বিয়েটা অর্থহীন হয়ে যায়। কাঁধের ওপরে স্রেফ বিবাহিত তকমাটাই থাকে, সঙ্গীর হাতটা কিন্তু আর পাওয়া যায় না। অথচ কান্না করার জন্য, সঙ্গীর কাঁধে মাথা রাখার জন্য একটা মানুষ দরকার। বুকের মধ্যে জড়িয়ে নিয়ে সকল দুঃখগুলোকে এক নিমেষেই পান করে ফেলার জন্য কোনো অনুমতি বা পরিবেশের জন্য অপেক্ষা করতে যেন না হয়, সেটাই নিশ্চয়তা করতে হবে। একে অপরকে ঠিকভাবে বুঝবে যেমনটা তারা নিজেকে নিজে বোঝে।
বিয়ের আগে কারো মনের ভেতরে গিয়ে তো আর এসব যাচাই করা যায় না, তাহলে উপায়টা কি? সংসার জীবন তাহলে কি আর হবে না? না, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসলে ত্যাগও করতে হবে। নিঃস্বার্থভাবে ভালোবাসার উদাহরণ হলো জীবনসঙ্গী বা সঙ্গিনীর সন্তুষ্টির জন্যে নিজের পছন্দকে অনেক সময় কিছুটা হলেও বিসর্জন দেওয়া। তবে তার মানে এই নয় যে অন্যায় বা ভুল বা অযৌক্তির আবদারগুলোকেও প্রশ্রয় দিতে হবে। দুজনের চাওয়া পাওয়ার মাঝে একটা ভারসাম্যমূলক সমন্বয় তৈরি করে নিতে হবে। আলোচনায় বসে এসব কি চুক্তি করে হয়? না না না, তা হয় না। তবে যা হবে তা কিন্তু নিঃশব্দে হবে। দুজনের ভেতর আরও দুটো সত্তা আছে, কথা হবে সেই দুটো সত্তার মাঝে। এরই নাম নীরব ভালোবাসা। তারা সংসার করছে, দৈনন্দিন জীবনে 8-10টা দম্পতি যা করে তারাও তাই করছে। তবে দুজনের ভেতরে নীরব প্রচেষ্টা চলছে কিভাবে সঙ্গী বা সঙ্গিনীকে সুখী সন্তুষ্ট করে রাখা যায়, তাকে কিভাবে ভালোবাসা যায়, তার পছন্দ অপছন্দকে কিভাবে মেনে নেওয়া যায়, তার চাওয়াটা কি সেটা বোঝা, ইত্যাদি জিনিসগুলোকে আমাদেরকে বুঝতে হবে। ভালোবাসা দেওয়ার অনেকগুলো ধরন, কিছু ধরন ভালোবাসার চেয়ে নিতেই মজা। সে শুধু আমার, এর অধিকার খাটানোর একটা তৃপ্তি কাজ করে। আবার কিছু ধরনের ভালোবাসা আছে চেয়ে নেওয়ার মধ্যে কিন্তু কোনো তৃপ্তি নেই। মনে হয় জোর করে নেওয়াটাই আমার অধিকার, মনে হয় সে নিজে থেকে আমার চাওয়াটা বুঝুক, না হলে আমি জোর করে নেব। দুজনের বোঝাপড়াটা এমন হবে যে কোনো রাগ, কোনো অভিমান, মন খারাপ, মনের কষ্ট এগুলো যেন কিছুই না থাকে। মুখে না পড়লেও একজন কিন্তু অপরকে বুঝে নিতে হবে। এটা দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে আয়ত্ত করতে হয়। ভালোবাসার সংসার চর্চা একটা বিষয়, এটা কোনো প্রতিযোগিতা নয়। স্বামী স্ত্রী একের অপরের প্রতিযোগী নয়, বরং আলাদা দুটো দেহ, কিন্তু আলাদা দুটো হৃদয় নয়, হৃদয়টা এক। বুঝতে পেরেছেন বন্ধু বিবাহ কি? নমস্কার।